মা ওখানে যাও, এখানে আসো, এখানে আসো, দেখো তো এখানে আসো। এই চেয়ারটা আমরা সরালাম, এই দেখো তো মা।
বসো না একটু।
নিচু হও, ওই পাশে চলে গেল কেন? এই পাশে চলে আসো।
তুমি কি করছে আমার মা আর আমার দাদা?
এই যে, এই যে দাঁড়াও, এই এবার তাহলে মা দাঁড়াও, এই যে দেখি, এই যে
ওয়াও, কি কিউটি একটা ব্যাগ, কিউটি আন্নুর কিউটি ব্যাগ।
এটা আমি পরি দেয় আরে
দাঁড়াও দিচ্ছি।
এটা আমি বাতে পরে থাকি পরে তুমি আছে
এই যে এবার
আমি কি উতলা আমার পাকু আছে এক করো কাগজ করো বাই। আর আমার মা বাবা বেঁচে বাই।
দেখি মা, ব্যাগটা দাও। এই যে, এই যে দেখি, এই এই এই
আনানুর জন্য ওর বাবা আর দাদা মিলে একটা সুন্দর ব্যাগ কিনে এনেছে, কারণ আনানু স্কুলে যেতে চায়। ব্যাগের মধ্যে বই, খাতা, পেন্সিল, ইরেজার, শার্পনার সব আছে।
এই যে ব্যাগটা পিছন থেকে দেখাও।
দেখি আমরা একটু ব্যাগটা একটু ক্লোজলি দেখি আন্নুর ব্যাগ। এই ওয়াও, আন্নুকে অসাম লাগছে।
এই যে মা এদিকে আসেন, আবার আসেন এখানে। এবার ব্যাগটা খুলেন, দেখো ব্যাগের ভিতরে কি আছে দেখবো আমরা এবার।
কাটো। হ্যাঁ দেখাবে বুদুলা।
হ্যাঁ এই যে, এই যে মা, এই যে এদিকে আসেন, এই হচ্ছে ব্যাগ।
ওই পাশে যাও, তুমি ওই পাশে যাও,
আবার ওই পাশে চলে যাও, ওই গ্যাপে
তুমিও যাও।
তুমিও যাও ওই পাশে। এই আমরা এই যে ব্যাগ, এটা বেবি,
দিদি তুমি কি খালো এখানে?
হাত দাও ভিতরে।
ওয়াও, ওই এত এটা বাবা।
খানা।
বের করো।
বের করো।
ওগুলো বের করো, বের করো।
এই যে দাঁড়াও,
খোলা আছে, বের করো।
না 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 না,
বের করো, কি কি আছে দেখো। খাতা, মিরপুর গার্লস আইডিয়াল ল্যাবরেটরি ইনস্টিটিউট।
এই যে আন্নুর প্রথম খাতা,
দাঁড়াও, এগুলো বের করো।
এই যে আনানোর জন্য বই।
এই যে বই, কয়টা বই?
আর বাবা এগুলো এখানে
একটা বই, এই একটা বই, ছোট মনিদের অ আ ক খ। এই যে learning and writing letters A B, বর্ণ শেখা ও লেখা 1 1।
ওগুলো আরেকটা সাইডে দাও।
আচ্ছা
একই ইয়েতে হলে হবে না।
আচ্ছা, এই তারপর এটা কি? Creative art and craft 2, ম্যাকমিলানের।
এটা বলে দাও, এটা বলে দাও।
এই যে দেখো এটার ভিতরে কি আছে, এটা হচ্ছে ছবি আঁকার খাতা।
এটা আর বাবা এটা এখানে বল,
হ্যাঁ, এরপর আর কি আছে?
আর কিছু নেই।
আছে ম্যাজিক করে দেখি কি পাওয়া যায়। ওয়াও, একটা পেন্সিল। পঞ্চরত্ন হয়েছে তোমার মা? কতন?
কত এগুলো কত হয়েছে?
এটা দাদা, এটা না, এই যে তোমার দেখো এটা কি? ইরেজার।
ওয়াও, কি সুন্দর একটা বক্স।
এটা আমি একটু দেখি।
আচ্ছা দেখেন,
সবকিছু বাদ দিয়ে আনানোর দাদার জন্য আনা মার্কারি পছন্দ হয়েছে।
Thank you.
হ্যাঁ দাদাকে দিয়ে দিল ওটা।
Thank you, thank you বলো।
Thank you Nanu.
মা
এটা তো আবার এবার
আনানো একটা লক্ষ্মী মেয়ে, তাই দাদার মার্কার দাদাকে দিয়ে দিয়েছে।
এই যে দেখো তো তোমার ইরেজার গুলো কিসের?
এই খুলে দিচ্ছি দল সবাই করে একে আছো।
হ্যাঁ, রেখে আসছি।
একটা ক্যারট, হোয়াইট ক্যারট, বল।
আম্মু খুলে ফেলে না,
এই যে মা,
হবে না।
ওটা ক্যারেট না, মূলা।
এই যে,
স্ক্রিন লাগিয়ে
এই যে,
দেখি দেখি
ওয়াও,
টমেটো।
এই যে দেখো আরেকটা,
এইটা সবচেয়ে সুন্দর।
এই যে একটা আইসক্রিম।
ওয়াও,
এই যে ব্যাগ আছে, এই ব্যাগে আবার চেইনও আছে, ডোরেমন চেইন।
ওলে বাবা কি সুন্দর ব্যাগ।
এগুলোর মধ্যে রাখতে হবে, রেখে দাও। যখন লিখতে গিয়ে দরকার হবে ইরেজার বের করে নিবে।
হ্যাঁ, আন্নু এখন কি করবে?
ব্যাগটা আবার পিঠে নিবে।
আর
হ্যাঁ, আন্নু এখন ব্যাগের সমস্ত জিনিস দেখে ফেলেছে, বই, খাতা, পেন্সিল, ইরেজার, শার্পনার, দাদার একটা মার্কারও ছিল ব্যাগে। এখন সব দেখার পরে আন্নু আবার ব্যাগটা পিঠে নিবে।
ওই যে আর আমার হাতে না, তুমি ব্যাগটা পিঠে নাও।
একটু সুন্দর করে আটকে দেই, তাহলে আর খুলবে না।
এই যে বাবা ব্যাগটা আন্নুর শেপ ওয়াইজ করে দিচ্ছে। কালকে বাবা আর দাদা যে, আন্নুর বাবা আর দাদা যে ব্যাগটা অনেক খুঁজে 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 আন্নুর জন্য পছন্দ মতো মার্কেট থেকে খুব সুন্দর এই কিট্টি ব্যাগটা নিয়ে এসছে, একটা পুতুল ব্যাগ।
দিয়ে দাও।
আন্নু আমাদের পুতুল আর ওর জন্য একটা পুতুল ব্যাগ।
তোমার গলা কি দাও
আমি পরে রেখে দেবো, তুমি ব্যাগটা পিঠে নাও।
বুধুলা, তারপরে আমাদের পাকু হবে কত বলো
এটা পরে তোমাকে পুতুল লাগবে মাশাআল্লাহ।
কবটি বলে এটা করে আমাদের পিঠাবে। বাই।
এই যে এবার আসেন, এই যে এখানে এই হাত দেন, এই এই মাকে একটু দেখান তো যে মা, এই যে বাবা পাটা একটু সরাও,
এইবার
এই আমাদের পুতুলের পিঠে পুতুল ব্যাগ।
এই দেখাও পাটা একটু সরাও, হ্যাঁ এই যে,
এটা আমার, এটা আমার,
ওয়াও, আমাদের পুতুলের পিঠে
হ্যাঁ এটা দাদার।
না, এটা দাদার।
পুতুল ব্যাগ,
এটা আমার।
না, এটা দাদার।
আচ্ছা
ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে আন্নু।
এবারে সবাইকে বলো যে আমার কেমন লাগলো তোমার, বলো তো।
সবাইকে বলে দাও তোমাকে কেমন লাগলো।
আমাদের পাকু আসবে, আমার এগুলো দেখুন পাকু আসবে।
এই যে বলো, বলো কেমন লাগছে আমাকে, আমার ব্যাগটা কেমন?
বাই। আমার ব্যাগ পাকু আর আমাদের ব্যাগ পাকু
এদিকে আসো।
মুই এইখানে ঠিক আছে।
আছে।
হ্যাঁ এবার বলো,
আমার কাকু আছে বুদুলা কবটি বলো।
সবাইকে সাবস্ক্রাইব করতে বলে দাও।
আমাদের সবাই এক করে দেয়, তারপর করে দেয়। বাই।
বাই।
দাদাকে একটা উমা দিয়ে দাও, দাদা তোমার জন্য ব্যাগ এনেছে।
বাবাকেও দাও,
নাক
গেলে বাবা দিব। হুম হুম না নেই,
দাঁড়িয়ে আছে,
আবার একটু বাই বলে দাও।
তাহলে খিচে কোথায় আছে?
ফেলে দিয়েছি। এবার বাই করে দাও সবাইকে।
বাই।